মার্কেটে যেখানে সব ফোনের দাম বেড়ে গেছে, সেখানে এই ডিভাইসের দাম অনেকটাই কমে গেছে, মানে অর্ধেকের মতো কমে চলে আসছে। এই ফোনটা যখন মার্কেটে প্রথম আসে তখন 77-78 হাজার টাকা, মানে 70,000 প্লাস প্লাস দাম ছিল, বাট রাইট now তার থেকে প্রায় 30-35 হাজার টাকা কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটি। কথা বলছি Samsung Galaxy S24 FE নিয়ে, ফ্যান এডিশন নিয়ে। এই ফোনটার ফুল রিভিউ আমরা দেইনি আমাদের চ্যানেলে, কারণ ওই দামে মানে 70-75 হাজার টাকা এটা একটা বস্তা পচা ফোন ছিল এবং এটা মানে কারোর তো কেনার কোনো মানেই হয় না, যে কারণে এটা নিয়ে আমাদের চ্যানেলে তেমন কোনো কথাবার্তাই হয় নাই। বাট রিসেন্টলি আমি টপ 5-এর একটা ভিডিও দিলাম 45,000 টাকা প্রাইস ব্র্যাকেটের আশেপাশে, যে যদি বাজেট আপনার একটু বেশি থাকে সেক্ষেত্রে আপনি এই ডিভাইসটাকেও চয়েস করতে পারেন। তো এই হচ্ছে Samsung Galaxy S24 FE, যা বর্তমানে এসে দাম দাঁড়াচ্ছে 47,000 টাকার মতো। মার্কেট কয়েকদিন ধরে অফ, বাট লাস্ট আমি এটার প্রাইস দেখেছি 47,000 টাকার মতো। কোথায় 75-77 হাজার টাকা আর কোথায় 47,000 টাকা, তো অনেক বড় একটা গ্যাপ হয়ে গেছে যেহেতু দামের মাঝে এখন। সুতরাং এখন ভ্যালু ফর মানি কিনা এই ব্যাপারটা অনেকেই আপনারা জানতে চাচ্ছেন যে এই মুহূর্তে আসলে এই ডিভাইসটা কিনবেন কিনা। হ্যাঁ, এরকম প্রাইস সেগমেন্টে এসে সে কিন্তু বেশ ভালো একটা খেলোয়াড় হতে পারছে এখন, ওই সময় ছিল না, বাট এখন এটা নিয়ে কথা বলা যেতে পারে। যদিও বা এই ফোন নিয়ে কথা হতে পারতো আমাদের এক বছর আগেই, কিন্তু দামের কারণে সেটা হয়নি। এনিওয়ে, আজকের ভিডিওতে বিস্তারিত জানবেন অবশ্যই। আর এই ফোনটা কারেন্টলি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন SMS গ্যাজেটসে, তাদের সব ঢাকার বাইরেও রয়েছে অনেক অনেক জায়গায়, এমনকি আপনি অনলাইন থেকেও পারচেস করতে পারেন। ডেসক্রিপশনে সমস্ত ইনফরমেশন মেনশন করা আছে। First of all, design and build quality. Build কোয়ালিটির বেলায় আমরা বডি ফ্রেমে অ্যালুমিনিয়াম দেখছি, যার ফলে একটা প্রিমিয়াম ভাইব তো দেয় অবশ্যই। রিয়ার প্যানেলটাতে গ্লাস রয়েছে, যেখানে আমরা বেশ ভালো রকমের ফিঙ্গারপ্রিন্ট পড়তে দেখি। Corning Gorilla Glass Victus Plus এটাকে প্রোটেকশন করছে। আর বডি ফ্রেমে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকের উপস্থিতি নেই, তবে এই ফোনটার যে সাইজ তাতে একটু বাল্কি ফিল দেয়, এটার ওজন একটু বেশি বেশিই লাগে আমার কাছে, মানে সাইজ অনুযায়ী ওজনটা একটু বেশি লাগছে। 213 গ্রামের মতো ওজন রয়েছে এর। আর এটা IP68 rated, so splash proof, হালকা পাতলা পানি লাগলেও সমস্যা হবে না, বা একটু পানিতে নিতে পারবেন এই আর কি। এর বাইরে ডিজাইন মানে একদম সেম টু সেম, ওদের আরও বেশ কিছু ফোনের ডিজাইন এমনটা আপনি দেখে এসেছেন। সো এটা S25 FE নাকি তাদের আরেকটু কম দামের এই সিরিজের ডিভাইস, এটা নিয়ে একটু কনফিউজড হয়ে যেতে পারেন অনেকেই ডিজাইনের কারণে। যাই হোক, ডিজাইন ফিজাইন ছেড়ে আমরা যদি একটু ভিতরে দিকে আসি, এই ফোনটার অন্যতম আকর্ষণীয় জায়গা বা স্যামসাংয়ের যে জিনিসটা আপনাদের ভালো লাগবে তা হচ্ছে এর ডিসপ্লে সেকশন। হ্যাঁ, এই ফোনটাতে 6.7 ইঞ্চের একটা ডাইনামিক অ্যামোলেড 2x panel রয়েছে, যেখানে 120 হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট দেয়। আমাদের টেস্টিংয়ে 120 হার্টজ ঠিকভাবে পুশ করছেন উনি। HDR10+ এর সাপোর্ট রয়েছে, ওয়াইডভাইন L1 এর সাপোর্ট রয়েছে। আর পিক ব্রাইটনেস গেম তো এখন অনেক বেশি বেশি, এটার ক্ষেত্রে আমরা 1900 নিটস দেখছি, তবে এটা আউটডোরে ডিরেক্ট সানলাইটে আপনি ব্যবহার করতে পারবেন, স্ট্রাগল করবে না। সেই সাথে যখন ছবি টবি তুলবেন আউটডোরে গিয়ে তখনও ঝামেলায় পড়তে হবে না, দেখা যাচ্ছে ঠিকভাবেই। কিন্তু যে বিষয়টা আমার মতো অনেকেরই ভালো লাগবে না, এমনকি দাম এখন অর্ধেকে নেমে আসার পরে, মানে 47,000 টাকায় আসার পরেও আপনার যে জিনিসটা ভালো লাগবেই না সেটা হচ্ছে গিয়ে চিন বেজেল। এইটাকে আপনার মেনে নিতে হবে, কিছু করার নেই। দেখুন এটার বেজেল এরিয়া বেশ মোটা। এখনকার দিনে অনেক চাইনিজ ফোন আমরা 30,000 টাকা প্রাইস ব্র্যাকেট বা 25-26 হাজার টাকারও অনেক ফোনে এর চাইতে আরও ন্যারো বেজেল দেখে অভ্যস্ত। স্যামসাং ওদের এফ সিরিজের ডিভাইসগুলোতে এই কাজটা করে আমরা দেখেছি, এখানেও তার ব্যতিক্রম না। ইভেন সিমেট্রিক্যাল না, লোয়ার চিনটা একটু বেশি মোটা, ব্যাপারটা আর কি গেল না। এর বাইরে যদি বলি, ডিসপ্লের এক্সপিরিয়েন্স আপনার কাছে বেশ ভালো লাগবে। লাইক এটার কালার রিপ্রোডাকশন খুবই ভালো, খুবই ভাইব্রেন্ট একটা কালার দেয়। মাল্টিমিডিয়া কনজাম্পশন যারা করেন কিংবা গেমিং করুন না কেন, যে কোনো কিছুর গ্রাফিক্স আপনার দেখতে এটাতে খুবই দারুণ লাগবে, এটা সত্যি। তাছাড়া display touch response and smoothness একেবারে পারফেক্ট আছে, ওগুলো নিয়ে কোনো সমস্যা নেই। পাঁচল কাটআউট আছে টপ সেন্টারে। তো যদি বেজেল নিয়ে প্যারা না থাকে তাহলে এই ডিসপ্লে আপনাকে সন্তুষ্ট করবে, এটুকু আমি শিওর করে বলতে পারি। ডিসপ্লের পরে যদি চলে আসি, এই স্মার্টফোনটার অন্যতম আকর্ষণীয় বা শক্তিশালী জায়গা তা হলো ক্যামেরা সেকশন। এই সেগমেন্টে এসে আপনি ক্যামেরার জন্য খুব আহামরি ফোন যে অনেক অনেক পাবেন এমন না, বেশ কিছু ফোন পাওয়া যায় একটু ব্যালেন্সড, বেশ কিছু ডিভাইস পাওয়া যায় যেগুলো একটু পারফরমেন্স সেন্ট্রিক হয়ে থাকে। এই ফোনটার ক্যামেরা সেটআপে যে সেন্সরগুলো আমরা দেখছি এগুলো কাজের, যেমন মেইন শুটার রয়েছে 50 মেগাপিক্সেল, ওয়াইএস আছে এখানে। পরবর্তী শুটার হলো 8 মেগাপিক্সেলের, যার টেলিফটো জুম লেন্স 3x পর্যন্ত অপটিক্যাল জুম দিতে পারে এইটা, আর এটাতেও ওয়াইএস রয়েছে। এছাড়াও 12 মেগাপিক্সেলের একটি আলট্রাওয়াইড শুটার রয়েছে, যা কিনা 123 ডিগ্রি ফিল্ড অফ ভিউতে ছবি দিতে পারে। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা রেখেছে 10 মেগাপিক্সেলের। এটা একটু ছোট মনে হতে পারে অনেকের কাছে, তবে হ্যাঁ এটার ক্যামেরা রেজাল্ট ভালো। স্যামসাংয়ের প্রসেসিং সবকিছু মিলে এটার ছবির রেজাল্ট আপনাদের কাছে ভালো লাগবে। বা আমি যদি এভাবে বলি, 50 থেকে 40 এই ব্র্যাকেট যে ডিভাইসগুলো রয়েছে, চাইনিজ অনেক স্মার্টফোনে আমরা পেয়ে যাই, তাদের সাথে হাড্ডাহাড্ডি তো লড়াই করবেই, ম্যাক্সিমাম ডিভাইস থেকেই এগিয়ে রাখবে ক্যামেরা সেকশনে। যেমন স্যামসাংয়ের চিরচেনা টোন আমরা একটু দেখবো, একটু ভাইব্রেন্ট ছবি দিচ্ছে, বেশ ক্রিস্প টাইপের ডেলাইট কন্ডিশনে শার্পনেস ডিটেল অন পয়েন্টে থাকে। লো লাইটে কিছুটা সফট করে প্রেজেন্ট করে, বিশেষ করে সেই বিষয়টা আপনি নোটিস করবেন এর আলট্রা ওয়াইড অ্যান্ড এর যে টেলিফটোটা রয়েছে এই জায়গাটাতে বেসিক্যালি আপনি একটু সফট ছবি পাবেন, গ্রেনের দেখাও পাওয়া যায় যদি একটু হেভি লো লাইটে চলে যান। এছাড়া ছবির কালার কন্ট্রাস্ট আমরা খুবই ভালো দেখছি এই স্মার্টফোনটিতে। তাছাড়া আপনি যদি মেইন ক্যামেরার ছবি একটু জুম করে নিয়েও ব্যবহার করতে চান, সেখানেও কিন্তু ডিটেলের পরিমাণ ভালো পাবেন। তবে আপনাদের অবশ্যই ভালো লাগবে এর পোর্ট্রেট মোড, যেখানে আমরা বেশ কয়েকটা ফোকাল লেন্থে ছবি তুলতে পারছি এবং এজ ডিটেকশনে কিন্তু অন পয়েন্টই আছে। ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা আর্টিফিশিয়াল লাগছে না। যখন আপনি এর এই যে 3x optical zoom এটা ব্যবহার করে ছবি তুলছেন তখন ডিটেল তো লস করছে না, বাট আমাদের বডি শেপ বা স্ট্রাকচারটা একদম পারফেক্ট মনে হয়। সেই সাথে ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটাও আমাদের কাছে অনেকটা ন্যাচারাল, এমনকি মিররলেস ক্যামেরার মতো একটা ভাইব ক্রিয়েট করে। কিন্তু স্কিন টোনে হালকা একটু পপড আপ, একটু ভাইব্রেন্ট ব্যাপার আছে এখানে। এরপর আলট্রাওয়াইডে আসলে এইটা মেইন ক্যামেরার সাথে কম্প্যারিজনে নিতে গেলে একটু সফট, একটু কালার টুইকড মনে হবে আপনার কাছে, আর লো লাইটের দিকে এটা অনেকটাই সফট করে ফেলে আর কি। কিন্তু এই প্রাইস সেগমেন্টের এই ম্যাক্সিমাম চাইনিজ স্মার্টফোনের আলট্রাওয়াইড থেকে এটা বেটার আউটপুট দিচ্ছে। ওভারঅল প্রত্যেকটা ক্যামেরাই কিন্তু বেশ ব্রাইট অ্যান্ড ক্রিস্প টাইপের ছবি দিচ্ছে। ফ্রন্ট ফেসিং ক্যামেরায় আসলে মেগাপিক্সেল আপনাদের কাছে একটু কম লাগতে পারে, তবে ডিটেল কিন্তু কম নেই। এটা ইনডোর আউটডোর দুই জায়গায় লাইটিং কন্ট্রোলটা ভালো দেখছি আমরা। তাছাড়া শার্পনেস ডিটেলও ভালো, কিন্তু মেইন ক্যামেরাটা ডাইনামিক রেঞ্জ যতটা ওয়াইড, অবশ্যই ফ্রন্ট ফেসিং ক্যামেরা ততটা বেশি ওয়াইড আর না আর কি। ভিডিও কলিং টলিং এই সমস্ত জায়গার জন্য ঠিকঠাক আছে, সেই সাথে এটার পোর্ট্রেট মোডটাও ভালো রেজাল্টই দেয়, কিন্তু ব্যাক সাইডের পোর্ট্রেট মোডের ব্লারনেসটা যেমন খুবই ন্যাচারাল লাগে, এটার ক্ষেত্রে কিছুটা আর্টিফিশিয়াল বা মোবাইল ফোনের সেটা আপনি ফিল পাবেন আর কি।
Front facing camera video record করতে পারে সর্বোচ্চ 4K 60 FPS এ। তো যাদের একটু মানে সেলফি ভিডিও আইদার ধরুন ব্লগিং ট্লগিং করার প্ল্যান আছে, আপনারা এই স্মার্টফোনটা দিয়ে সেই কাজটুকু করতে পারবেন। আমরা উপরে একটা হাইলাইটকে যদি দেখি, সেই জায়গায় কন্ট্রোল কিন্তু not bad, but স্কিনে হালকা একটু সফটনেস লক্ষ্য করা যায়।
চলে আর কি, খারাপ না, ভালোই।
আর রিয়ার ক্যামেরায় আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন সর্বোচ্চ 8K 30 FPS, যেটা খুব একটা কাজের কিছু হবে না, ইভেন এখানে জিটারিংও আছে। আর 4K 60 FPS এর ভিডিও বরং বেশি কাজের এবং যথেষ্ট স্টেবল। EIS OIS both একসাথে কাজ করছে, that's why আপনি স্টেবিলিটিও ভালো পাবেন। তাছাড়া শার্পনেস ডিটেলও ভালো আছে, কিন্তু কিছুটা ফোকাস হান্টিংয়ের ব্যাপার আমি পেয়েছি লো লাইট কন্ডিশনে। এছাড়া মোটামুটি ওকে আছে ভিডিও রেয়ারের। হ্যাঁ, এই স্মার্টফোনটার দাম কমার পরে 47,000 টাকা প্রাইস ব্র্যাকেটে যখন আসলো, এবারে আপনি যদি এই সেগমেন্টে কোনো একটা ক্যামেরা সেন্ট্রিক ডিভাইস নিতে চান যেখানে ভিডিও এবং ছবি দুইটার দিকেই গুরুত্ব দেওয়া হচ্ছে, তখন আপনি এই ফোনটা আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। অনেকে ভাবতে পারেন তাহলে আমি এটা না কিনে কেন S25 FE কিনছি না, ওইটা বাংলাদেশে অফিসিয়ালি 1 লাখ টাকা দাম, যা দিয়ে কেনার কোনো মানে নেই, আর আনঅফিসিয়াল হলেও তো এর চাইতে অনেকটা বেশি। তো সেই জায়গা থেকে এটাই থাকে। এবার আসছি পারফরমেন্সে। এই স্মার্টফোনটার প্রতি খুব একটা আকর্ষণ না থাকার পিছনে এটা একটা কারণ ছিল অনেকেরই, কারণ এখানে এক্সিনোসের এসওসি দিয়ে আসছে, এক্সিনোস 2400E রয়েছে। এক্সিনোস 2400 মোটামুটি কেপেবল একটা এসওসি আপনারা জানেন, বাট ওইটারই একটু আন্ডারক্লকড ভার্সন এটা বলতে পারেন। আর এটা যখন মানে প্রথমে এসেছিল out of the box Android 14 run করতো, বাট এটা মানে এখন তো আপডেটেড। তবে যেহেতু 7-7টা মেজর আপডেট পাওয়া যাবে, সো এই ডিভাইস লেটেস্ট অ্যান্ড্রয়েডে রান করবে অনেক দিন, এটা তো আপনি খুব ভালো করেই জানেন। মানে ইভেন এটার পরে আসা অনেক স্মার্টফোনকেও সে বিট করতে পারবে এই জায়গায় ফর শিওর। One UI 8.0-তে রান করছে রাইট now. ফোনটা পাওয়া যায় 8 128, 8 256, 8 512 জিবি ভ্যারিয়েন্টে। এখন এইখানে আবার একটু গেম খেলছে ওরা, লোয়ার যে ভ্যারিয়েন্ট 8 128 জিবি, এইখানে আপনি UFS 3.1 দেখবেন স্টোরেজ টাইপ, আর সর্বোচ্চ ভ্যারিয়েন্টে গিয়ে আবার UFS 4.0 দেখবেন। এই ডিভাইসটা 8 128 জিবি ভ্যারিয়েন্ট এবং যেটাই 47,000 টাকা কিনছেন এবং ওটাতেই রয়েছে UFS 3.1। So performance সেকশনে এসে আপনাকে কম্প্রোমাইজ করতেই হচ্ছে, কিছু করার নেই। আর Exynos 2400 day to day লাইফের কাজবাজ করার জন্য কিন্তু যথেষ্ট ভালো। ডে টু ডে লাইফের কাজবাজ বলতে যে ওই 15-20 হাজার টাকার ফোনের মতো ওরকম না, মানে ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স বা আপনি বলতে পারেন একটা হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের স্মার্টফোনের যে পারফরমেন্স আপনারা দেখেন ডে টু ডে লাইফে, সেটা ডেলিভার করতে দেখবেন। লাইক আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন, অ্যাট এ টাইম অনেকগুলো অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করছেন, সব কিছু হ্যান্ডেল করছে ভালোভাবেই, অ্যাপ ওপেন ক্লোজ টাইম থেকে শুরু করে মোটামুটি মাল্টিটাস্কিংয়ের বিষয়গুলো, কারণ ওদের অপটিমাইজেশন ভালো, মানে One UI 8.0 রয়েছে এখানে, যেটার অপটিমাইজেশন ডেফিনেটলি ভালো, সেটা স্মার্টফোন খুব ভালোভাবেই হ্যান্ডেল করতে পারছে। এবং নর্মালি ব্যবহারে কিন্তু ফোনটা খুব বেশি হিট জেনারেট করে না, গরম হয়। হেভি ইন্টারনেট ব্যবহার করছে এ জাতীয় অ্যাপ ব্যবহার করতে গেলে, ক্যাপকাট ব্যবহার করছেন লং টাইম ব্যবহার করতে গেলে দেখবেন, বা একটু ভারী ফাইল নিয়ে কাজ করতে গেলে সেটা হতে পারে 4K 60 FPS, তখন দেখবেন যে এটা বেশ ভালো রকমের প্রেশার নিচ্ছে এবং ভালো রকমেরই হিট জেনারেট করছে। আবার গেমিং করছেন, হ্যাঁ সেই টাইমটাতেও উনি বেশ ভালো রকমেরই গরম হয়, কিন্তু এর বাইরে রেগুলার যে কাজবাজ সেগুলোতে ফোনটা ওভারহিট হয় না কিংবা পারফরমেন্স ড্রপ করে না। এছাড়া স্যামসাংয়ের One UI এর সাথে যে AI ফিচার্সগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনি এখানে ব্যবহার করতে পারবেন এবং সেগুলো পারফেক্টলি ওয়ার্ক করছে। সার্কেল টু সার্চ, তারপর ট্রান্সলেশন, এই ধরনের আরও বেশ কিছু ফিচার্স তো আছে আপনারা জানেন, সেগুলো ডেফিনেটলি এই স্মার্টফোনেও ব্যবহার করতে পারবেন। গেমিংয়ের প্রসঙ্গে আসলে প্রথমেই পাবজি দিয়ে একটু ট্রাই করা যায় নাকি? পাবজির ক্ষেত্রে রাইট now আপনারা এই ডিভাইসটাতে 120 FPS পর্যন্ত আনলক পাবেন। 120 FPS এখন এটা দিয়ে গেম প্লে করা যায়, ফার্স্টের দিকে 120 FPS পর্যন্ত ছিল না।
বাট 120 FPS আমরা কনস্ট্যান্টলি এভাবে পাইনি, এবং লং টাইম গেমিং করতে গেলে সেটা যদি 30 মিনিট প্লাস প্লাস হয়, এই ফোনটা মোটামুটি ভালো হিট জেনারেট করে। পাবজির ক্ষেত্রে আমরা এই স্মার্টফোনটা 41-42 ডিগ্রি পর্যন্ত হিট জেনারেট করতে দেখছিলাম। নর্মালি পাবজির ক্ষেত্রে অন্য অন্য ডিভাইসগুলোতে এতটা দেখা যায় না, আর একে তো এখন অনেকটা শীত, তারপরেও ওইটুকু মোটামুটি হিট করে, যেটা একটু বেশি গরম মনে হয়েছে আমার কাছে। সেই সাথে পারফরমেন্স ড্রপ ছিল। তাছাড়া ফ্রেম রেট ফ্ল্যাকচুয়েট করতে আমরা দেখেছি, লাইক 120 FPS থেকে কখনো 110, 112 এরকম জায়গায় চলে আসে। আবার ফার্স্টের দিকে এটা মোটামুটি 118 এর আশেপাশে থাকে আর কি, কিন্তু প্লেয়েবল একটা রেজাল্ট দেয়। তবে মেটাল ফ্রেম হওয়াতে আপনি যখন ফোনটা অতিরিক্ত গরম হয়ে যায়, কোনো কেস টেস ছাড়া ধরতে একটু বিরক্ত লাগবে, এটা খুব স্বাভাবিক। হাতে আরও বেশি ফিল দিচ্ছে। অন্যদিকে গেনশিন ইম্প্যাক্টের ক্ষেত্রে আপনারা 60 FPS যদি গেম প্লে করেন, আমরা কখনো কখনো এটা 45, 48 এরকম জায়গায় আসতে দেখেছি, এবং ফোনটা আরও বেশি হিট জেনারেট করছিল, 46, 47 পর্যন্ত উঠে আসছিল। তো গেমিংয়ের জন্য এটা খুব একটা অপটিমাইজড না, যেটা মনে হলো, ইভেন এখনও না, এক বছর পরে গিয়েও না। হয়তো এফপিএস এর ক্ষেত্রে আমরা পাবজির ক্ষেত্রে বাড়তে দেখছি, বাট ফোন বেশ ভালো রকমের হিট জেনারেট করে। যদি ডেডিকেটেডলি গেমিংয়ের জন্য ফোন নেওয়ার ইচ্ছা থাকে, এই ফোনটা আপনি নিয়েন না, তখন আপনি অন্য কোনো ফোন চয়েস করেন, আরও বেটার চিপ, আরও বেটার অপটিমাইজেশনের ডিভাইস রয়েছে, যেগুলোতে আমরা স্ন্যাপড্রাগনের এসওসি দেখি, কিংবা এখন ডাইমেনসিটিও ভালো করছে, সেখান থেকে কিছু দেখুন। আপনি শখের গেমার, মাঝে মধ্যে গেমিং টেমিং করবেন, দেন ভাই এটা আপনি চয়েস লিস্টে রাখতে পারেন। মানে এখন অনেকেই বলতে পারেন ভাই এত টাকা দিয়ে কিনে আমি গেমিংয়ে তাহলে এরকম পাবো না, ব্যাপারটা ঠিক সেরকম না। ডেডিকেটেডলি গেমিংয়ের জন্য ভালো তো হচ্ছে না, বাট টুকটাক মাঝে মধ্যে গেমিং টেমিংয়ের জন্য ওকে আছে। তো আশা করছি বুঝতে পারছেন এটার পারফরমেন্স সেকশনের জায়গাটা কোথায় রয়েছে। 47,000 টাকা ইভেন আমার কাছে পারফরমেন্স সেকশনটা এখনও কিছুটা দুর্বলই মনে হয়, যেহেতু এর চাইতে বেটার কিছু এক্সিস্ট করে। তবে আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো সমস্যা না থাকে তাহলে ডেফিনেটলি আপনিও চয়েস লিস্টে রাখতেই পারেন। এরপরে কানেক্টিভিটির জন্য ব্লুটুথ 5.3 রয়েছে, ওয়াইফাই, অন্যদিকে USB Type-C 3.2, আর এটাতে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার আছে, যেটা হচ্ছে গিয়ে অপটিক্যাল সেন্সর। এখানে আলট্রাসনিক ওরা দেয়নি, তবে এটা বেশ ফাস্ট অ্যান্ড একুরেট পজিশন আমার জন্য ঠিকই আছে। অন্যদিকে এর মাঝে ব্যাটারি রয়েছে 4700 mAh, যে জিনিসটা ডেফিনেটলি আপনাদের কাছে কম লাগবে এই যুগে এসে, অবশ্যই কম, এবং ব্যাটারি ব্যাকআপও একদম ওই লেভেলে না, আপনি টেনে টেনে একদিনই ব্যবহার করতে পারবেন, এটা মাথায় রাখতে পারেন। আর এটা সাপোর্ট নেয় 25 ওয়াট, যেটাও ডেফিনেটলি অনেকের কাছেই কম মনে হয়। তবে ওয়্যারলেস চার্জিং সিস্টেম দিয়ে রাখছে 15 ওয়াট, এটা কয়জন ব্যবহার করবেন আমি জানি না, বাট ওয়্যারলেস আবার রিভার্স চার্জিং টেকনোলজিও সাপোর্ট নেয়, মানে এই ফোন দিয়ে অন্য ফোনকে চার্জ করতে পারবেন ওয়্যারলেসলি, এ ব্যাপারও দিয়ে রাখছে। এরকম কিছু ফিচার্স না দিয়ে বরং অন্য অন্য জায়গায় আরেকটু ডেভেলপ করা যেত, লাইক সেটা প্রসেসর হতে পারে। আচ্ছা, এর বাইরে গিয়ে নেটওয়ার্ক কানেক্টিভিটিতে কোনো দুর্বলতা নেই, সব কিছু ঠিকভাবে কাজ করছে বোথ কানেকশনে। এই হচ্ছে Samsung Galaxy S24 FE। দাম কমার পরেও কিছু জায়গায় আমরা কমতি তো দেখলাম এখনও, কারণ মানে ওই সিমিলার প্রাইস পয়েন্টে তো অনেক ডিভাইস আরও বেটার কিছু অফার করে, কিন্তু যদি মোটামুটি একটা স্যামসাংয়ের কম্বো চান যে আমার ক্যামেরা ভালো হওয়া চাই, আমার ওয়ান ইউআই এর সেই মজাটা আমি পেতে চাই, আমার পারফরমেন্সটা একটা ব্যালেন্স পারফরমেন্স হলে হয়, আমি একদম হামুরি লেভেলের গেমার না, দাম যেহেতু কমে গেছে এখন আমি নিতে পারি কিনা, সেক্ষেত্রে আপনি নিতে পারেন। আপনাদের কাছে কি মনে হয় ডিভাইস অলরেডি কারা ব্যবহার করছেন কমেন্ট করে জানাবেন। কেউ গ্রিন লাইনের মালিক হয়েছেন কিনা সেটাও জানাতে পারেন, কারণ এই দুর্নাম তো আমরা স্যামসাংয়ের ফোনে মোটামুটি ভালোই দেখেছি, এফইতে আরও দেখেছি 23-তে বিশেষ করে। তো যারা অলরেডি এই ফোনটা ব্যবহার করছেন আপনাদের কী অবস্থা একটু কমেন্ট করে জানালে আরেকজনের ডিসিশন নিতে সুবিধা হয়। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে স্যামসাংয়ের নতুন কোনো ভিডিওতে।